ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব ভারতের স্বাধীনতা সংগ্রাম শ্রী মায়ের দৃষ্টিভঙ্গি। লিখেছেন জীবন মুখোপাধ্যায় মহাশয়, অধ্যাপক, ইতিহাস বিভাগ, বিদ্যাসাগর কলেজ, কলকাতা। পাঠ করছি ভারতের স্বাধীনতা সংগ্রাম শ্রী মায়ের দৃষ্টিভঙ্গির ষষ্ঠ তথা অন্তিম পর্ব। প্রথম বিশ্বযুদ্ধের অবসানে ভারতীয়দের কিছু শাসনতান্ত্রিক সুবিধা দেবার উদ্দেশ্যে সরকার মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার পাশ করলেন। অপরদিকে বিপ্লববাদ দমনের অছিলায় ভারতীয়দের স্বাধীনতা হরণ করে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠেরোই মার্চ পাশ করা হল স্বৈরাচারী রাওলাট আইন। সারা দেশে প্রতিবাদের ঝড় উঠল। শুরু হল রাওলাট সত্যাগ্রহ। ছয়ই এপ্রিল গান্ধীজি সর্বভারতীয় প্রতিবাদের দিন ধার্য করলেন। অভূতপূর্ব সাফল্য অর্জন করল এই ধর্মঘট। শহরের শিক্ষিত মানুষ, কৃষক, মজুর, সাধারণ মানুষ, গ্রামের অশিক্ষিতা নারী সাড়া দিল এই আন্দোলনে। লাহোর, কলকাতা, আমেদাবাদ, দিল্লি ও অমৃতসরে গুলি চলল। তেরোই এপ্রিল অনুষ্ঠিত হল জালিয়ানওয়ালাবাগের কুখ্যাত হত্যাকাণ্ড। সমকালীন রাজনীতির এসব ঘটনা সম্পর্কে মায়ের কোনো মতামত জানা যায় না। এ সময় একদিন অপরাহ্নে বদনগঞ্জ স্কুলের প্রধান শিক্ষক প্রবোধ কুমার চট্টোপাধ্যায় এসে মাকে বললেন, মা, বড়ই পরিতাপের বিষয়, পথে কি বীভৎস দৃশ্য দেখে এলাম, এখনো সর্বাঙ্গ শিউরে উঠছে। মা, বদনগঞ্জে পুলিশ সত্যাগ্রহীদের নিদারুণ করে ধরে নিয়ে যাচ্ছে, মেয়েদের রেহাই নেই, চুলের মুঠি ধরে নিয়ে চলেছে। এ কথা শুনে মা অস্থির হয়ে উঠলেন, ক্রোধে ফেটে পড়লেন তিনি। তারপর বললেন, জানো, ইংরেজের পতনের দিন এগিয়ে এসেছে, দেরি নাই, পঞ্চাশ বছরের মধ্যে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যে রাজ্যে নারী নির্যাতন চলেছে সে রাজত্বের ধ্বংসের দেরি নাই। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য লিখছেন, নারীদের বা দেশ সেবায় ব্রতী ছেলেদের লাঞ্ছনার কথা শুনিলে তিনি বিচলিত হইতেন।
উনিশশো ষোলো খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে রামকৃষ্ণ মিশন এক গভীর সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়। এগারোই ডিসেম্বর দরবার ভাষণে বাংলার গভর্নর লর্ড কারমাইকেল রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে বিষোদ্গার করে বলেন যে নীচ মোনা ও নিষ্ঠুর প্রকৃতির লোকেরা, অর্থাৎ সন্ত্রাসবাদীরা, নিজেদের দল বৃদ্ধি করার উদ্দেশ্যে রামকৃষ্ণ মিশন ও অপরাপর সেবামূলক প্রতিষ্ঠানে যোগ দিয়ে উচ্চ আদর্শ সম্পন্ন তরুণদের সঙ্গে মেলামেশা করে তাদের সর্বনাশ করছে। তরুণদের পিতামাতারা এইসব প্রতিষ্ঠানের সঙ্গে তাদের সন্তানদের মিশতে দেখে খুশি হন, কিন্তু তারা প্রকৃতপক্ষে দেশের শত্রুর সংখ্যাই বৃদ্ধি করছেন। শত শত যুবক যখন কারারুদ্ধ ও অন্তরীণ হয়ে আছে, দেশ যখন যুদ্ধকালীন নানা স্বৈরাচারী আইনের নিগড়ে আবদ্ধ, ঠিক এই অবস্থায় মিশন সম্পর্কে প্রাদেশিক শাসনকর্তার এই মন্তব্য মঠ মিশনের অস্তিত্বকেই বিপন্ন করে তুলল। অনেকেই সেদিন প্রাক্তন বিপ্লবীদের মঠ থেকে বিতাড়িত করার পরামর্শ দিলেন। স্বামী সারদানন্দ শ্রী মাকে সব কথা বললে তিনি দৃঢ়তার সঙ্গে বললেন, ওমা, এসব কি কথা? ঠাকুর সত্য স্বরূপ। যেসব ছেলে তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, দেশে দশের ও আর্তের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যা ভান কেন করবে বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজ প্রতিনিধি, তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয় শুনবেন। গভর্নরের সঙ্গে যোগাযোগের পর শেষ পর্যন্ত ছাব্বিশে মার্চ উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিনি এক পত্র দ্বারা তার বক্তব্য প্রত্যাহার করে নেন। সংঘজননীর অসাধারণ বাস্তব বুদ্ধির ফলে আশু ধ্বংসের হাত থেকে মঠ মিশন রক্ষা পায়। ভারতীয় স্বাধীনতা সংগ্রাম নিছক ইংরেজের বিরুদ্ধে আন্দোলন বা রণংদেহী মনোভাবের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। জাতি গঠন, জনজাগরণ, নারী উন্নয়ন, শিক্ষা বিস্তার, সমাজ সংস্কার এসবই জাতীয় আন্দোলনের অঙ্গীভূত ছিল। শ্রী শ্রী মায়ের আন্তরিক ইচ্ছা ছিল নারী জাতির অভ্যুদয় হোক। স্ত্রী শিক্ষার উপর জোর দিতেন শ্রীমা। মাকু, রাধু প্রভৃতি ভাইজিদের তাই তিনি স্কুলে পাঠাবার ব্যবস্থা করেন।
জয়রামবাটিতে তার জনৈক শিক্ষক সন্তানকে অনুরোধ করেন স্ত্রী শিক্ষার ব্যবস্থা করতে। মেয়েদের আধুনিক ইংরেজি শিক্ষার উপর জোর দেন, বাল্যবিবাহের বিরুদ্ধে মত প্রকাশ করেন এবং অবিবাহিতা মেয়েদের নিবেদিতা স্কুলে রাখতে পরামর্শ দেন। নিবেদিতা বিদ্যালয়ের সমস্ত উৎসাহ ও কর্মপ্রেরণার মূলে ছিল তার আদর্শ। নিয়মিত সেখানে ছাত্রী ও শিক্ষিকাদের উৎসাহ দেন তিনি। আন্তরিকতার সঙ্গে বিদ্যালয়ের মঙ্গল চিন্তা করেন। নরেনের মেয়ে জাতীয় মুক্তি সংগ্রাম ও বিপ্লব আন্দোলনের প্রথম সারির নেত্রী। তার আদরের খুকি ভগিনী নিবেদিতার মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়ে তিনি বলেন, যে হয় সুপ্রাণী তার জন্য কাঁদে মহাপ্রাণী, অর্থাৎ অন্তরাত্মা। প্রাচীন রক্ষণশীলা আচারনিষ্ঠ হিন্দু বিধবা, বিদেশি খ্রিস্ট ধর্মাবলম্বী শিক্ষিতা নারী, অশিক্ষিত মুসলমান চাষি এবং জাতিভেদ ও রক্ষণশীলতা শৃঙ্খলে আবদ্ধ হিন্দু সমাজের নানা বর্ণ ও জাতির নারী পুরুষকে একত্রিত করে সকলের অজ্ঞাতে জাতিভেদ ও অস্পৃশ্যতা দূর করে দেশবাসীকে মহত্তর জাতীয় ও বিশ্ব চেতনায় উদ্বুদ্ধ করলেন তিনি। রোগ, বন্যা, মহামারী, দুর্ভিক্ষে সন্তানদের ব্রতী করে খুলে দিলেন সেবা ধর্মের নতুন দিগন্ত। কেবলমাত্র গণ আন্দোলন এবং বিপ্লববাদী রাজনীতি নয়, শিক্ষা, স্বাস্থ্য, সেবা, স্বদেশী, নারী মুক্তি, অস্পৃশ্যতা দূরীকরণ, ভারতীয় জাতীয়তাবাদের গঠনমূলক দিকগুলিও বিধৃত হয়েছিল তার চেতনা, চরিত্র ও ভাবাদর্শে। তাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল একটি সাধিকা সম্প্রদায়। চারিত্রিক দৃঢ়তা, অন্তরের ঐশ্বর্য ও আধ্যাত্মিক চেতনায় তারাও কম ছিলেন না। স্বামী বিবেকানন্দের মতে মাতা ঠাকুরানী ভারতে এসেছিলেন মহাশক্তিকে জাগ্রত করতে। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রেয়ী জগতে জন্মাবে। শ্রী শ্রী মায়ের মহাপ্রয়াণের পর ভারতে নতুন যে যুগ এলো, জাতীয় আন্দোলন, গণজাগরণ ও নারী মুক্তির ইতিহাসে তা অনন্য। ভারতীয় নারীরা সেদিন কেবলমাত্র গার্গী এবং মৈত্রেয়ী ছিলেন না, জোয়ান অফ আর্ক রূপে জাতীয় জীবনে অবতীর্ণা হয়ে দেশপ্রেম, জাতীয় চেতনা ও বৈপ্লবিক সংগ্রামে বিস্ময়কর নজির সৃষ্টি করলেন। শক্তি সাধক, মুক্তি পাগল, বাধা বন্ধ হারা তরুণ দল মৃত্যু ভয় তুচ্ছ করে জাতীয় সংগ্রামকে নিয়ে চলল অগ্রগতির পথে। উনিশশো সাতচল্লিশের বিজয় বৈজয়ন্তীর মধ্য দিয়ে পূর্ণ হল শ্রী শ্রী মায়ের অভীপ্সা।
শ্রীমা সারদা দেবী শুধু ভারতের বিগত বিপ্লবের ক্ষেত্রেই নয়, বিশ্বব্যাপী এক অনাগত মহাবিপ্লবেরও প্রতীক। এ বিষয়ে কারোর কারোর মনে প্রশ্ন উঠতে পারে, তার আপাত সাধারণ জীবনের মধ্যে বিপ্লবের চিহ্ন কোথায়? রামকৃষ্ণ মিশনের শঙ্কর মহারাজের কাছে এই প্রশ্নের উত্তর দিয়েছেন বিপ্লবী নায়ক হেমচন্দ্র ঘোষ। তিনি বলেছেন, ওই শান্ত সমাহিত নীরব জীবনের মধ্যেই রয়েছে অতি বিপ্লবের বীজ। রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ এই ত্রয়ী এক মহাবিপ্লবের প্রতীক। সারা পৃথিবীর চিন্তা ও চেতনার ক্ষেত্রে এক বিরাট রেভলিউশন এনে দিয়েছেন। এদের বিপ্লবে চাঞ্চল্য নাই, গতির চমক নাই। দু একটা শতাব্দী হয়তো চলে যাবে এর বহিঃপ্রকাশ মানুষের চোখে ধরা পড়তে। কিন্তু এই বিপ্লবকে, যাকে রামকৃষ্ণ বিপ্লব বলে আমি অভিহিত করতে চাই, তা থেমে নাই। নীরবে সকলের অলক্ষ্যে তার কাজ ঠিক চলছে। মানুষের অন্তরের ঐশ্বর্যকে উন্মোচিত করে, মানুষের চিন্তার ক্রম বিকাশ ঘটিয়ে মানুষকে মনুষ্যত্বে পৌঁছে দেওয়াই হল বিপ্লবের প্রকৃতি। আগামীকালে মানুষ দেখতে পাবে যে এই নীরব বিপ্লবের তরঙ্গ সমগ্র জগৎকে প্লাবিত করে দিয়েছে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ, ভারতের স্বাধীনতা সংগ্রাম, শ্রী মায়ের দৃষ্টিভঙ্গির ষষ্ঠ তথা অন্তিম পর্ব।